ইন্ডিয়াতে বুক মাই শোয়ে তিন নম্বরে ট্রেন্ড করছে কিন্তু আমাদের সকলের প্রিয় Toofan। Hello guys, I am Riya, welcome back to my channel. তো আজকে কিন্তু সেই অপেক্ষারত দিন পাঁচ তারিখ, পাঁচই জুলাই। অপেক্ষারত কেন বললাম, কারণ তুফান নিয়ে কিন্তু ভারতবর্ষের মানুষজনও কিন্তু প্রচুর এক্সাইটেড ছিল এবং বিশেষত যে সমস্ত সাকিবিয়ানরা রয়েছে এবং ভারতবর্ষ প্রচুর সাকিবিয়ানরা রয়েছে, তুফান রিলিজ হওয়ার দিন থেকে কিন্তু তারা আমরা সবাই কিন্তু খুব এক্সাইটেড ছিলাম যে কবে ভারতে রিলিজ দেওয়া হবে। ফাইনালি কিন্তু সেই দিনটা চলে এসেছে, আজকে কিন্তু তুফান রিলিজ দেওয়া হয়েছে। তো তুফান রিভিউ তো অবশ্যই আসবে। তো তার আগে একটা ভীষণ ভালো খবর তুফানের জন্য। তো ইন্ডিয়ার বুক মাই শো শোতে কিন্তু সার্চ লিস্টের মাত্র তিন নম্বরেই কিন্তু রয়েছে তুফান এবং ট্রেন্ডও করছে। এটা একটা দারুণ বড় কিন্তু গুড নিউজ। মানুষজন তার মানে কিন্তু বুক মাই শো খুলে কিন্তু সেখানে তুফান সিনেমা সার্চ করছে মানুষজন, ইন্ডিয়ার মানুষজন তুফান সিনেমাটা সার্চ করছে এবং বুক মাই শোতে ট্রেন্ড করছে। এটা একটা দারুণ গুড নিউজ। এবং বাংলাদেশে তো অবশ্যই শাকিব খানের একটা জনপ্রিয়তা আছে, কারণ সে হচ্ছে বাংলাদেশের মেগাস্টার, বাংলাদেশের সুপারস্টার, আর কিছু বলার নেই তার সম্পর্কে, কোনো ওয়ার্ডই আর যায় না, কারণ তিনি সব ওয়ার্ডগুলোর ঊর্ধ্বে আর কি। কিন্তু সেখানে তার জনপ্রিয়তা খুব স্বাভাবিক। কিন্তু ভারতবর্ষে ভারতবর্ষেও তার জনপ্রিয়তা কিন্তু অনেকটাই বেশি। সেই কারণেই কিন্তু মানুষজন, ভারতবর্ষের মানুষজনও সাকিব ভাইয়া সিনেমার জন্য অধীর আগ্রহে বসে থাকে, বিশেষত তুফানের জন্য। কারণ যখন থেকে তুফানের অ্যানাউন্সমেন্ট এসছে বা পোস্টার এসছে, ভারতের মানুষজনদের মধ্যেও কিন্তু প্রচুর উন্মাদনা, প্রচুর উৎসাহতা দেখা গেছে। তো ফাইনালি সেই দিনটা চলে এসছে এবং এটা জেনে ভীষণ ভালো লাগছে যে বুক মাই শো খুলে মানুষজন তুফান সার্চ করছে এবং হচ্ছে ট্রেন্ড করছে। এই জিনিসটা সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে, একটা খুব ভালো লাগার একটা বিষয় এটা। তো যাই হোক, তোমরা ভারত থেকে কারা কারা আজকে তুফান দেখতে যাচ্ছ সেটা কিন্তু তোমরা কমেন্ট করো এবং কেমন লাগলো তুফান তোমাদের সেটাও কিন্তু তোমরা শেয়ার অবশ্যই করো। তো আমার চ্যানেলে খুব শীঘ্রই কিন্তু রিভিউ আসছে, তুফান রিভিউ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।